পৃথিবীর অনেক জায়গায় অনেক লোক এক সময় মারা যাচ্ছে এবং একই সাথে তাদের কবর হচ্ছে প্রশ্ন হল একসাথে রসুল সাল্লা সাল্লামকে কবরে কিভাবে দেখানো হয় এবং কিভাবে তাদের সল জব অনুষ্ঠিত হয় এ ধরনের প্রশ্ন আমাদের অনেকের মনে আসে যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে একই সঙ্গে বহু মানুষকে কবর দেওয়া হচ্ছে মোহাম্মদ সাল্লা তো একজন আমরা জানি মানুষের মৃত্যুর পর বারজাকি জীবনে বারজাকি জীবন মানে হলো মৃত্যুর পর মানুষ যে জগতে থাকে সেটা কবরস্থ হতে পারে সেটা কোনো মানুষকে বাগে খেয়ে ফেললে তার পেটে গিয়ে তার শরীরের সাথে মিশে গিয়ে সে জায়গায় অবস্থিত হতে পারে মাটির সাথে মিশে যেতে পারে আগুনে পড়ে ছাই হয়ে বর্ষ হয়ে যেতে পারে মানুষের ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকুক না কেন সেই জগৎটাকে বলা হয় বারজাখি জগৎ কোরআনে আল্লাহ বলেছেন মৃত্যুর পর কেয়ামতের আগ পর্যন্ত মানুষের যে জীবন আছে এটা হলো বারজাখি জীবন এই বারজাখি জীবনে আমরা জানি মনকার এবং নাকির ফেরিস তারা সওয়াল জবাবের মুখোমুখি করেন নবী করিম সাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বহু হাদিস মর্মে বর্ণিত হয়েছে কবরে এই প্রশ্নোত্তরের মুখোমুখি হওয়ার বিষয়টিকে অস্বীকার করা এটা ইসলামকে হাদিসকে অস্বীকার করার নামান্তর তো প্রশ্ন হলো নবী সাল্লাহ আলাইসাল্লামকে ফেরারা একজন মৃত মানুষকে রুহ দিয়ে প্রশ্ন করেন যে তোমার রব কে তোমার দিন কি এবং তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলো এখানে অনেক ক্রাম অনেক মহাক বিশ্লেষকগণ বলেছেন যে নবী সাল্লা সাল্লামের ছবি দেখিয়ে বা তাকে দেখিয়ে প্রদর্শন করে বলা হয় কিংবা তার নাম সব উল্লেখ করে বলা হয় যে তার সম্পর্কে তোমার মন্তব্য কি এখন যদি তাকে তার প্রকৃতি তার রূপ উপস্থাপন করা হয় তাহলে সেটা একসাথে এত মানুষের কবরে কিভাবে হয় এর উত্তর হলো যে আল্লাহ আলমিন পারেন না এমন কোন জিনিস আছে একই সঙ্গে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক কিছু এখন দেখতে পায় বিশেষ করে ছবি ভিডিও এগুলো রিলে হওয়ার এই যুগে ডিভাইসের মাধ্যমে একই জিনিস একই ছবি একই ভিডিও একই মানুষের বক্তব্য একই আপনার চিত্র একই সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখতে পারে কি পারে না তো এই যুগে এই প্রশ্ন করা তো খুব একটা প্রশ্ন না আজ থেকে বছর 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 আগে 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 মানুষ যখন এই টেকনোলজি দেখে নাই তখন এই প্রশ্ন করলে সেই প্রশ্ন যৌক্তিক ছিল যে কিভাবে এটা হবে এটাও আরেক মিরাকল যে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন এবং হারিজ যা বলেছে তার অনেক কিছু তখনকার মানুষের কাছে বুঝে আসেনি কিন্তু এখন আমাদের কাছে দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে হয়েছে না হয়নি মানুষের সমস্ত আমল গুলো মাপা হবে আমল আবার কিভাবে আমল তো কাজ ধরা যায় না। এটা তো অস্পৃশ্য জিনিস এটা তো অদৃশ্যের জিনিস এটা তো পরিমাপ করতে পারার কথা নয় কিন্তু আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন আল কেয়ামতের দিন আমি ইনসাফের দণ্ড প্রতিষ্ঠা করব। যাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে সে তার পরিণাম বা তার পুরস্কার দেখবে কে আমতে খারাপ কাজ করলে তার পরিণাম এবং তিরস্কারও সে দেখবে এখান থেকে বোঝা যায় বান্দার আমল আল্লাহ তালা পরিমাপ করবেন আল্লাহ আমল পরিমাপ করবেন মিজান দণ্ড কায়েম করবেন এবং আমল মাপবেন বলেছেন কিভাবে আবার আমল মাপবেন এটা তো একসময় পৃথিবীর মানুষের কাছে বুঝে আসে নেই এখন থার্মোমিটার আবিষ্কার হয়েছে আর অনেক এমন যন্ত্র আবিষ্কার হয়েছে যা অনেক কিছু মাপতে পারে পরিমাপ করার মতো এরকম বহু যন্ত্র আবিষ্কার হয়েছে যেগুলোর দিকে তাকালে বোঝা যায় যে মানুষের কর্ম ভালো কিংবা মন্দ সেটা পরিমাপ করা কোনো অসম্ভব বিষয় নয় কিন্তু এই আয়াতগুলো যখন নাজিল হয়েছে তখন দুনিয়ার মানুষ এগুলো দেখে নেই বুঝে নেই এখন আমরা বুঝছি অতএব বোঝা গেল আল্লাহ যা বলেছেন তার সবগুলাই সঠিক এবং সবগুলাই বাস্তবসম্মত হয়তো আমাদের বুঝে আসছে অথবা আমাদের পরের জেনারেশন বুঝে আসবে কিন্তু বুঝে আসতে বাধ্য এবং তিনি অযৌক্তিক অসম্ভব কোনো কথা বলেন নাই আল্লাহর জন্য অসম্ভব বলতে কোনো কিছু হতে পারে তিনি কবি অতএব বার্জাকি জীবনে যদি তাকে মৃত ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় যে মোহাম্মদ যাকে বলা হতো তার সম্পর্কে তোমার বক্তব্য কি তাহলে তার কোনো কথাই নেই শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মনকার বাহিনী একই সঙ্গে বহু মানুষের প্রশ্ন তারা করতে পারেন আয়োজন করতে পারেন আবার তাদের সদস্য সংখ্যাও অগণিত থাকতে পারে অদৃশ্যের জগৎ তার প্রকৃত এলম এবং মূল বিষয়টা একমাত্র আল্লাহ তালার কাছেই আছে তবে এটুকু আমরা জানি যে এগুলোর কোনোটাই অসম্ভব আল্লাহর জন্য নয়